তো কালকের ডেট অনুযায়ী উনতিরিশে জানুয়ারি সোনা হয়েছে বোধহয় আঠেরো হাজার পার গ্রাম, আর silver চার লাখ দশ পার কেজি। তো এত মানুষের প্রশ্ন পেয়েছি যে প্লিজ বলুন সোনা রূপা কেন এত বাড়ছে আর কতদিন ধরে বাড়বে। তো সেই জন্য এত প্রশ্ন পেয়েছি বলে আজকে ভিডিওটা করছি। বারবার শুরুতেই বলে দিচ্ছি যে আমি কিন্তু কোনো ট্রেড, স্টক মার্কেট বা ইনভেস্টমেন্ট এক্সপার্ট নই। আমার কথা শুনে ইনভেস্টমেন্ট করবেন না প্লিজ। আমি শুধুমাত্র জিওপলিটিক্যাল যে আমি এত এক্সপ্লেন করি সিনারিও কি হচ্ছে কি হতে চলেছে সেই হিসাবেই আমি বলছি আজকেও। তো শুনে আপনারা নিজেরাও যাচাই করুন, তারপরে যা ডিসিশন নেওয়ার নেবেন। আর অবশ্যই স্টক মার্কেটে করলে বা এখানে ওখানে করলে আপনারা স্টক মার্কেট অ্যাডভাইসারকে জিজ্ঞেস করে করবেন। তো স্টক মার্কেট নিয়ে আমি কিছু বলছিও না, আমি সোনা রূপা নিয়েই বলবো। তো ব্যাপার হচ্ছে দুটো কোশ্চেন, একটা হচ্ছে কেন হচ্ছে, কেন হচ্ছে সেটা হচ্ছে আমি এই যে বারবার আমি বাকি যে কটা শব্দ সবসময় ইউজ করি সবসময় এক্সপ্লেন করেছি, তার সাথে একটা শব্দ কিন্তু আমি এখনও এক্সপ্লেন করিনি, যেটাও আমি অনেকবার বলেছি, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল রিসেট চলছে। ফাইন কখনো বলেছি ফাইন্যান্সিয়াল রিসেট যেদিন শেষ হবে, বা এখন যে এই যে চলছে, তো এই রিসেট রিসেট কথাটার মানে কি? মানেই আমরা সবাই জানি যে আমরা যখন কোনো ফর্ম ফিল আপ করি সেখানে বাটন পাই রিসেট, বা গেম খেলি রিসেট টিপে দিলে যা যা ছিল ডেটা সেই ডেটাগুলো ধুয়ে মুছে গিয়ে আবার নতুন করে আমরা ফর্মে ডেটা ভরতে পারি, তো সেটাই রিসেট। তো এতদিন ধরে এই পঞ্চাশটা বছর ধরে যবে থেকে ফিয়াট কারেন্সি হয়েছে এই ডলার, তো নিজেদের Gold ব্যাকিংকে সরিয়ে দিয়েছে, তো সেই পঞ্চাশটা বছর ধরে এই যে আর্টিফিশিয়াল ডলারের ভ্যালুর জন্য সোনার উপর যে প্রিসিয়াস মেটালের যে আসল ভ্যালুকে সাপ্রেস করে রাখা হয়েছিল, দাবিয়ে রাখা হয়েছিল এতগুলো বছর ধরে, ইচ্ছা করে সেগুলোকে বাড়তে দেওয়া হয়নি, কারণ ওই আর্টিফিশিয়াল কাগজের নোটের ভ্যালু ঘোরাবে বলে সারা পৃথিবীতে। সেটা আজকের দিনে এই যে ব্রিক্সের দেশগুলো, এশিয়া বা গ্লোবাল বা সাউথ এশিয়া, এরা যে এতকালের যে ডলার চালিত বা ডলার লেড ফাইন্যান্সিয়াল সিস্টেম থেকে বেরিয়ে আসবে বলে বেরিয়ে আসতে চাইছে এবং এই গোটা ফাইন্যান্সিয়াল সিস্টেমকে নতুন করে তারা ঢেলে সাজাতে চাইছে, সেই জন্যই কিন্তু রিসেট। আর সেই কারণেই এটা কিন্তু শুধু আজকে কালকে নয়। এবারে দামটা কেন এত বেড়েছে অ্যাগ্রেসিভলি? এরা ব্রিক্সের দেশরা কিন্তু বা এশিয়া বলুন, এরা কিন্তু দশ বছর ধরে সোনার উপর অ্যাকুমুলেট করছে, গত দশ বছর ধরে একটু একটু করে করতে করতে আজকের দিনে যখন এরা দেখেছে যে সোনার উপর একটা বিরাট অংশ এদের অলরেডি অ্যাকুমুলেট করা হয়ে গেছে, তখনই কিন্তু এই সোনার উপর ডিম্যান্ড আরও বাড়িয়ে দিয়েছে। আর ডিম্যান্ড বাড়িয়ে দিয়েছে, প্রাইসও বেড়ে গেছে। আর এই ওয়েস্ট কান্ট্রিজগুলোর থেকে, মানে ওয়েস্টের দিক থেকে কিন্তু একটা বিরাট অংশ সোনার উপর এশিয়ার দিকে শিফট হচ্ছে, সেই জন্য এই সোনার উপর ভ্যালু এতটা বেড়ে গেছে ডিমান্ড ওয়াইজ।
বেড়ে গেছে। আর ফাইন্যান্সিয়াল সিস্টেম কিন্তু যখনই আনস্টেবল হয়ে যায়, মানে অস্থির হয়ে ওঠে, তখনই কিন্তু এটা একটা সাধারণ নিয়মেই সবার ভরসা কার উপর গিয়ে পড়ে, আস্থা ভরসা ফিজিক্যাল অ্যাসেটস, প্রিসিয়াস মেটালের ফিজিক্যাল যে অ্যাসেট আছে সেটার উপরে। তো যার জন্য চারিদিকে ফাইন্যান্সিয়াল সিস্টেম এত আনস্টেবল, তো এটা ডিম্যান্ড বাড়ছে, প্রাইস বাড়ছে। আর মেন যেটা লক্ষ্য সেটা ডি ডলারাইজেশন। কিভাবে না, এই যে ডলারের এতকালের মূল্য, এই পুরো ডলারের ভ্যালুটাকে, ডলারের যে ভ্যালুটা, সেই ভ্যালুটাকে শিফট করবে Gold আর সিলভারের ভ্যালুতে শিফট করবে। এবারে যার জন্য পরবর্তী এক্সপার্টরা কি বলছেন, এক্সপার্টরা বলছেন খুব পরবর্তীকালে খুব শিগগিরই বলতে পারেন, আর দু তিন বছরের মধ্যে বা তারও আগে, যে সিবিডিসিতে যে চলে যাবে, central bank digital currency, digital কারেন্সিতে যে চলে যাবে, তখন কিন্তু এই ডিজিটাল কারেন্সির সাথে, মানে প্রত্যেকটা দেশের ডিজিটাল কারেন্সির সাথেই কিন্তু এই সোনারূপা অ্যাসেটটাকে জুড়ে দেওয়া হবে, সোনার উপর ভ্যালুটাকে বা এই অ্যাসেটটাকে জুড়ে দেওয়া হবে, মানে ওই যে সেই ব্যাকিং সেটাকে জুড়ে দেওয়া হবে। তো যার জন্যই কিন্তু আরেকটা খবর দিই যে আরবিআই আরবিআই যেটা প্রস্তাব বা প্রপোজাল দিয়েছে, সমস্ত ব্রিক্সের দেশগুলো নিজের নিজের যে ফাইন্যান্সিয়াল পেমেন্ট সিস্টেম আছে, ডিজিটাল ফাইন্যান্সিয়াল সিস্টেম পেমেন্টের, সেগুলো যেন পরস্পর পরস্পরের সাথে লিঙ্ক করে দেয়। ওই ব্রিক্সের সামিটে এই প্রস্তাব দিয়েছে। এই ব্রিক্সের সামিট কিন্তু দু হাজার ছাব্বিশেই হবে, যেটা কিনা ভারত নিজে হোস্ট করবে। এবারে নতুন ফাইন্যান্সিয়াল সিস্টেমের ফর্মুলা কি হবে সেসব এখনও পাবলিকের সামনে আসেনি, সেও ধীরে ধীরে সামনে আসবে। এবারে দ্বিতীয় প্রশ্ন, এটা বললাম যে কেন এতটা অ্যাগ্রেসিভলি বাড়ছে, আমি কিন্তু বোঝালাম। এবারে হচ্ছে কতদিন বাড়বে। তো এক্সপার্টরা যেটা বলছেন, এই যে আমি বারবার বলেছি রিসেট রিসেট রিসেট, তো রিসেটের শেষ, আমি এটাও কিছু ভিডিওতে বলেছি যে এই ফাইন্যান্সিয়াল রিসেট যখন শেষ হবে, তো শেষের স্টেপ কোনটা? সব কিছুই তো রিসেটের অংশ। আজকে সোনার উপর অ্যাগ্রেসিভলি অ্যাকুমুলেট করা, কি ট্রেড এগ্রিমেন্টগুলো, কি ট্যারিফ বসানো, এ একে অন্যের সাথে ট্রেড ডিল করা, সবই রিসেটের অংশ। চারিদিকে অলরেডি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু নষ্ট হয়ে গেছে। কানাডাতে হাউজিং ক্র্যাশ, ওদিকে আমেরিকাতেও হাউজিং ক্র্যাশ শুরু হয়েছে। ওয়েস্টের কান্ট্রিজগুলো এত অস্বাভাবিক, যেটা বাঁধন ছাড়া বাঁধন ছাড়া যে ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি ওয়েস্টের কান্ট্রিজগুলো লাস্ট তিন বছর ধরে দেখছে। তো চারিদিকে একটা অস্থিরতা তো রয়েছেই, তো চলছেই রিসেট। তার মধ্যে যেটা শেষ স্টেপ, তো এবার যদি এছাড়া আরও অনেক কিছু ঘটলেও ঘটতে পারে, যেটা এক্সপার্টরা বলছেন, যেটা আশা করছেন, যেসব এক্সপার্টরা যা যা বলেন তার মধ্যে গ্রহণযোগ্যতা অনুযায়ী আমি আপনাদেরকে বলছি, কারণ হচ্ছে যা যা হয়েছে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো সেই হিসাবে বলতে গেলে যে আজকে ভারত বলুন, চায়না বলুন, জাপান বলুন, জাপানের কাছে সব থেকে বেশি ইউএসের ট্রেজারি বন্ড আছে। তো ছোট ছোট চাঙ্কে আমি একটা ভিডিওয় বলেছিলাম সবাই বিক্রি করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে ইউএস ডলার। তো জাপান যদি কখনো এরকম হয়, জাপানের কাছে সব থেকে বেশি ট্রেজারি বন্ড আছে ইউএস ডলারের, তো জাপান যদি একটা বিরাট অংশে বিক্রি করে দেয় তাহলে কিন্তু অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা অনেক সাংঘাতিক সারা পৃথিবীতে, সেই বিশ্বতে সেই ধাক্কা আসতে পারে। আর ধাক্কা মানেই হচ্ছে ওই স্টক মার্কেট ক্র্যাশ। তো এগুলোও যদি হয়, এই সব কিছু হয়ে টয়ে গিয়ে শেষ স্টেপ, ফাইন্যান্সিয়াল রিসেটের শেষ অধ্যায় হচ্ছে বা শেষ স্টেপ হচ্ছে এই যে আজকে যারা এত খুশি আনন্দে নাচানাচি করছে, দুদিন আগে কংগ্রেসের শশী থারুরও একটা কথা বলেছেন যে শুধুমাত্র সরকারের বিরোধিতা করার জন্য যারা দেশের ক্ষতি চায় বা দেশের ভালো কোনো কিছুর বিরোধিতা করে তাদের থেকে, মানে তারা অ্যান্টি ন্যাশনালিস্ট, তারা তো ন্যাশনালিস্ট নয়। তো শুধুমাত্র সরকারকে নিচু দেখাবে বলে, সরকারের বদনাম করবে বলে এই যে one dollar equal to ninety ninety one rupees ninety two rupees দেখে খুব নাচানাচি করছে, এই একটা জিনিস নিয়েই আনন্দে খুশিতে মেতে রয়েছে। তো তাদের জন্য বলে রাখি যে শেষ স্টেপ, ফাইন্যান্সিয়াল রিসেটের শেষ স্টেপ কিন্তু ওটাই হবে যখন এই ইকুয়াল টুটা রিভার্স হবে। রিভার্স হওয়া মানে এই one dollar equal to ninety one বা নাইনটি রুপিস, এক্সপার্টরা সেটাই বলছেন। এটা যখন রিভার্স হওয়া শুরু হবে, মানে রুপিজের ভ্যালু, টাকার ভ্যালু যখন ধীরে ধীরে বাড়তে বাড়া শুরু করবে, সেই সময় অবধি কিন্তু সোনার উপর, সেই সময়টা অবধি মানে শুরু হওয়া অবধি, রিভার্স শুরু হওয়া অবধি কিন্তু এই সোনার উপর ভ্যালু এরকমভাবেই অ্যাগ্রেসিভলি বাড়তে থাকবে, ডিম্যান্ড বাড়তে থাকবে। এটা হচ্ছে এক্সপার্টরা বলছেন। এবারে কারণ কারণ এটা লজিক কি বলে যে রিভার্স হলে রুপিজের ভ্যালু বাড়লে তখন অটোমেটিক্যালি ভারতীয় দিক থেকে, ভারতীয় মুদ্রায়, আমি কিন্তু ওয়েস্টের কথা বলছি না, ভারতে যারা রয়েছেন, ভারতে যারা ইনভেস্ট করছেন ভারতীয় মুদ্রায়, সেই সময়টায় গিয়ে সোনার উপর দাম কমতে থাকবে ভারতীয় মুদ্রা হিসেবে, কারণ রিভার্স হচ্ছে। তো এইবারে আরেকটা জিনিস যেটা জুয়েলারি কারিগররা বা জুয়েলারি বিক্রেতারা যারা অসম্ভব ক্ষতির মুখে পড়েছেন এই অস্বাভাবিক দামের জন্য, তারা সবাই প্রোটেস্ট করছেন, প্রতিবাদ করছেন, তারা সত্যি সাময়িক ক্ষতির মধ্যে পড়েছেন। তো সেটা দেখে যদি এখন বাজেট চলছে, তো বাজেটে যদি এখন গভর্নমেন্ট কিছু অ্যানাউন্স করে যে টেম্পোরারি হোল্ড, টেম্পোরারি হোল্ড মানে সাময়িকভাবে সোনার রূপার দামকে ধরে রাখলো, যে আর বাড়তে দিল না সাময়িকভাবে, তাদের মুখের দিকে তাকিয়ে বা তাদের কথা চিন্তা করে, তাদের ক্ষতি হচ্ছে এটা ঠিক কথা। অথবা যদি মনে করে যে না, পুরো পৃথিবী যেভাবে চলতে হবে, মানে ব্রিক্সকে বা এশিয়ার দেশগুলোকে যেভাবে চলতে হবে, কারণ আসল লক্ষ্য হচ্ছে ডি ডলারাইজেশন করা, ডলারের পুরো ভ্যালুকে সোনার রূপোতে শিফট করানো, তাহলে কোনো টেম্পোরারি হোল্ড হবে না। এই যে যেটা বললাম ফাইন্যান্সিয়াল রিসেটের যে শেষ অধ্যায়, সেটা এক মাস পরেও হতে পারে, এক বছর পরেও হতে পারে, ছ মাস পরেও হতে পারে, কিন্তু যাই হবে দু হাজার তিরিশের আগেই হবে, যাই হবে। তো এখন কখন কি হবে সেটা বলা যাচ্ছে না, কোন সময় কোন ঘটনাটা ঘটবে, তো এখন তো রিস্কি। তো তবুও আমি বলবো যে যেটা আমি বলে দিলাম, এক্সপার্টরা বলছেন যে যতক্ষণ না রিভার্সের ঘটনা স্টার্ট হচ্ছে, যে এই যে ডলার আর টাকার ভ্যালু মূল্যের রিভার্স হওয়া প্রসেস স্টার্ট হচ্ছে, তখন অবধি সোনার উপর দামের কমের কোনো কোনো চান্সই নেই। অদ্ভুত বোকা বোকা কিছু প্রশ্ন পাই, তো সেগুলো একটু বলে দিই। যে এই যে কোনো কোনো প্রশ্ন দেখি, তাদের তাদের তো মোটিভগুলো বোঝাই যায় যে তারা ভারতের ভালো চান না, তো ভারত উঠলে বা ভারতের ভালো কিছু হলে তারা সেটা সেটা তারা সবসময় আমেরিকাই ভগবান এটা দেখাতে চান।
তো তারা প্রশ্ন করেন যে আমেরিকার কাছে কত সোনা আছে, আপনার কিছু ধারণা আছে, রিজার্ভ আছে? তো আমেরিকার কাছে কি আছে না আছে তাতে এখন ব্রিক্সের কারোর কিছু এসে যাচ্ছে না। প্রত্যেকে এখন তো ওয়েস্ট কান্ট্রিজরাও জেগে উঠেছে। আজকে ক্যানাডার কাছে কোনো গোল্ড রিজার্ভ নেই, ক্যানাডার কাছে নো গোল্ড রিজার্ভ। তো ক্যানাডাও এখন জেগে উঠেছে, সবাই জেগে উঠবে ওয়েস্টরা। কিন্তু ব্রিক্স আর এশিয়া তো অনেক কাল আগেই জেগে গেছে। সবাই চাইছে এই ডলার চালিত সিস্টেম থেকে বেরোতে। তো আমেরিকার কাছে আর তার তারা প্রস্তুতি নিচ্ছে, তারা নিয়েও ফেলেছে, প্রায় শেষের পথে তারা। তো আমেরিকার কাছে কি আছে না আছে তাতে কারোর কিছু এসে যায় না। আমেরিকার কাছে যতই যা গোল্ডের রিজার্ভ থাক বা না থাক, নিজেদের সিটিজেন্সকে তো খালি চাইছে ক্রিপ্টোকারেন্সির দিকে নিয়ে যাবে। নিজেদের সিটিজেনকে বলছে সব সময় খালি মূর্খ আর বোকা বানানো। নিজেদের সিটিজেনকে বলছে যে ক্রিপ্টোকারেন্সি নাকি অ্যাজ গুড অ্যাজ গোল্ড আর সিলভার। ক্রিপ্টোকারেন্সি যা কিনা নিজেরা রিলিজ করছে, আজকে ট্রাম্প কয়েন, কালকে বিট কয়েন, কালকে হ্যান কয়েন ত্যান কয়েন, যা সব কিছু প্রাইভেট অর্গানাইজেশন থেকে কোনো রকম কোনো কিছু রেগুলেটরি বডি নেই, তাকে খালি সিটিজেনদের পয়সা সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তাদের সম্পত্তি নিয়ে পয়সা নিয়ে কী কাণ্ড করবে ক্রিপ্টোতে তার কোনো আগামাথা নেই। এভাবে মূর্খ বোকা বানাচ্ছে। সুতরাং সেই আমেরিকার নামে এইসব দেখাতে আসবেন না যে তাদের এই গোল্ড রিজার্ভ রয়েছে, ওই গোল্ড রিজার্ভ রয়েছে। এখন আমি এটাই বলবো, ক্যানাডার পুরো গোল্ড রিজার্ভ শূন্য। ক্যানাডা যত তাড়াতাড়ি বুঝতে পারবে, যত তাড়াতাড়ি নিজের ভালো ব্যবস্থা করে নেবে তত ভালো। আর এটাও বলবো, যারা যারা খুবই আনন্দে নাচছে, এক dollar equal to ninety one, ninety two, ninety five হলেও হতে পারে, তাদের আনন্দের আর কয়েকটা দিন আছে, তারা আনন্দ করে নিক। যারা এখনও মনে করছেন ডি ডলারাইজেশন বলে কিছু হচ্ছে না, সব কিছু ভুলভাল, এরম হতেই পারে না, আমি জানি না তারা এখনও কেন ঘুমিয়ে আছেন, কারণ তারা তাহলে আমার এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে যান। এরকম অস্বাভাবিক তিন বছরে ইনফ্লেশন, বাঁধন ছাড়া ইনফ্লেশন কেন ওয়েস্ট কান্ট্রিজগুলো দেখছে, কেন হাউজিং ক্র্যাশ একের পর এক শুরু হয়েছে? কানাডা গত কত বছর ধরে টরন্টো, ব্রিটিশ কলম্বিয়া, এখন তো অ্যালবার্টাও দেখছে হাউজিং ক্র্যাশ দেখছে, আমেরিকাতে শুরু হয়ে গেছে হাউজিং ক্র্যাশ। এত লে অফ, এত ইনফ্লেশন, এত সব কিছু পরিবর্তন গত তিন বছরে ওয়েস্ট কান্ট্রিজে কেন হয়েছে, আমাকে তার উত্তর দিন। দ্বিতীয় উত্তর দিন, এই যে এত এত ট্যারিফ আর ট্রেড এগ্রিমেন্টের ঘটনাগুলো কি করে ঘটছে, কেন ঘটছে, তার উত্তর দিন। সুতরাং এখনও যদি মনে করেন যে না ডিডলারাইজেশন হচ্ছে না, কিছুই হচ্ছে না, তাহলে নিজেরও ক্ষতি করছেন, নিজের পরের জেনারেশনেরও ক্ষতি করছেন। আবারও এটা বলেই শেষ করব যে আজকে যেহেতু আমাদের সনাতন ধর্ম, আমাদের প্রাচীন পূর্বপুরুষ, আমাদের ধর্মই আমাদের ভারতবর্ষের রুট কালচার একমাত্র শিখিয়েছে সোনা সঞ্চয় করা। আজকের দিন এসছে যেখানে ঘরে ঘরে প্রত্যেকের কিছু না কিছু সোনা আছে, তারা সেই সোনার আসল মূল্য কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সেই মা বোনেরা সবাই কিন্তু পাচ্ছে, দেখতে পাচ্ছে। তো এই সবই হচ্ছে আমাদের কালচার, কারণ আমাদের তো আর অ্যাব্রাহামিক কালচার নয়, আমাদের সনাতন কালচার। আর সেই জন্যই কিন্তু সোনাকে সনাতন কারেন্সি বলা হয়।